একবার জেলার অভিষেককে ওখান থেকে বের করুক, ব্যাস বাকিটা বুঝে নেব আমি।
মন্দিরা আন্টি কি অভিষেককে সংশোধনাগার থেকে বার করার চেষ্টা করছে? না না, এই ইনফরমেশনটা তোমাকে দিতেই হবে। Hello, police station? হ্যাঁ, একটা ইনফরমেশন দেওয়ার ছিল আপনাকে। অভিষেক লাহিড়ী আপনাদের সংশোধনাগার থেকে পালানোর চেষ্টা করছে।
কি? আপনি কি করে জানলেন এই খবরটা?
আমি আসলে
মিসেস লাহিড়ী, এটা আপনি কি করছেন?
এটা একটা এমন কাজ সিদ্ধার্থবাবু, যেটা তুঁতে সব থেকে ভালো পারে, বুঝলেন? এই শহরে তুঁতে ডিজাইনার হতেই এসেছিল, আর এই জামাটা ডিজাইন করে আমি আমার পরিবারকে বিপদের হাত থেকে বাঁচাবো, অপরাধীদের হাত থেকে বাঁচাবো।
বিশ্বাস করুন ম্যাডাম, এটা কিন্তু খুব খারাপ আইডিয়া।
আচ্ছা সিদ্ধার্থবাবু, আপনার কাছে কি এমন কোনো আইডিয়া আছে যেটার সাহায্যে আমি ওই বাড়িতে ঢুকতে পারবো?
না, কিন্তু এই উপায়টাই আমি সমর্থন করতে পারছি না।
এটা ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই সিদ্ধার্থবাবু।
দেখুন, এটা খুব রিস্কি উপায়, আপনার বিপদ হতে পারে।
আমি পরোয়া করি না সিদ্ধার্থবাবু, আপনি আমার পাশে থাকবেন, সাহায্য করবেন। আপনি কথা দিয়েছিলেন আমায়, হয়তো ভুলে যাচ্ছেন।
হ্যাঁ, আমি বলেছিলাম, কিন্তু তবুও আমি আপনাকে সমর্থন করতে পারছি না। এটা খুব রিস্কি। এক্সকিউজ মি সুব্রত, বলো।
স্যার, একটা ফোন এসেছিল আমাদের কাছে, বলছিল অভিষেক লাহিড়ী নাকি আজ সংশোধনাগার থেকে পালানোর প্ল্যান করছে।
What?
Sir, এই রাস্তায় তো ঝামেলা হচ্ছে, বড় রাস্তায়, অন্য কোনো রাস্তায় নিয়ে নেবো?
শর্টকাট রাস্তা কিছু জানা আছে?
হ্যাঁ, শর্টকাটের রাস্তা জানা আছে।
যেটা দিয়ে তাড়াতাড়ি হয় সেটা দিয়ে চলুন। হ্যাঁ স্যার বলুন।
আপনি কোথায়?
703 নম্বর কয়েদি খুব অসুস্থ, ওকে হাসপাতালে নিয়ে যাচ্ছি।
গো ব্যাক ইমিডিয়েট, এক্ষুনি সংশোধনাগারে ফেরত যান। এটা একটা ট্র্যাপ।
তুঁতে সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।